Hello guys, welcome to our new video. আজকে আমরা চলে এসেছি যৌগ এবং বা জৈব যৌগ সম্পর্কে, ঠিক আছে? কি আজকে আমরা নিয়ে এসেছি জৈব যৌগ সম্পর্কে বা জৈব রসায়ন, যেটা তোরা জানিস। আচ্ছা, তোরা অনেকে বলেছিস যে জৈব রসায়ন নাকি খুবই কঠিন, তোরা ভালো করে বুঝিস না। তার জন্য কিন্তু আজকে আমি জৈব রসায়নটাকে তোদের ইউটিউবে ছেড়েছি, এর কারণে তোরা বারবার এটা দেখতে পাবি। আর এটা জৈব যৌগের একেবারে খুবই বেসিক পার্ট, ঠিক আছে? একেবারে বেসিক পার্ট, তুই বলতে পারিস ইতিহাস, কিভাবে জৈব যৌগ মানে তোদের আবিষ্কার হলো, কিভাবে জৈব যৌগের ইতিহাস, এগুলোই আমরা আজকে জানবো বেসিক্যালি, ঠিক আছে? চল শুরু করি। আর এছাড়াও আগে একটা ক্লাস হয়েছে, এই ক্লাসটাই হয়েছে, যেটা তোদের রেকর্ডিং ছিল না, আজকে রেকর্ড করতে বাধ্য হচ্ছি কারণ এটা খুব নাকি কঠিন চ্যাপ্টার, তাই এটার থেকে আমি কিন্তু রেকর্ডগুলো দিচ্ছি, ঠিক আছে? চল তাহলে তোরা বারবার এটাকে দেখতে পাবি, মনে কর বুঝলি না প্রথমবার, তারপরে আবার দেখতে পাবি। বেসিক্যালি তোরা সবাই দুইবার করে দেখবি, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? চল প্রথমে আমাকে জানতে হবে জৈব যৌগ তো আমরা জানবই, এই চ্যাপ্টারটা জৈব যৌগেরই চ্যাপ্টার, কিন্তু আগে আমাদের জানতে হবে এই যৌগটা সম্পর্কে, ঠিক আছে? যৌগটা কি জিনিস? তাই দেখ এখানে বলছে যৌগ দুই প্রকারের হয়। কিরকম কিরকম যৌগ? একটা হলো জৈব যৌগ আর একটা হলো অজৈব যৌগ, ঠিক আছে? এবার প্রথম প্রশ্ন যেটা আমাদের মাথায় আসে সেটা হলো অজৈব যৌগ আর জৈব যৌগকে আমরা শনাক্ত করব কিভাবে, মানে চিনব কিভাবে? তখন আমি বলবো যে অজৈব যৌগ সেই যৌগগুলো যেগুলো যেই যৌগগুলো পরীক্ষাগারে অর্থাৎ ল্যাবে তৈরি করা হয়। কোথায়? ল্যাবে যেই যৌগগুলোকে তৈরি করা হয়, তাই না? ল্যাবে বলতে দেখবি বিজ্ঞানীরা বিজ্ঞানীদের ল্যাব থাকে, ওই ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে যে সকল জৈবকে সরি যৌগকে ওরা কৃত্রিমভাবে তৈরি করে, কৃত্রিমভাবে যে সকল যৌগকে তৈরি করে তারাই হলো অজৈব যৌগ। ক্লিয়ার? এবার এই যে এখানে সুন্দর করে লেখা আছে, এই নোটটা যারা আমাদের ক্লাস বা আমাদের যারা ব্যাচে আছিস তারা কিন্তু এই নোটটা একদম পুরো সুন্দর করে পেয়ে যাবি। তারা একটু প্রিন্ট আউট করে নিস, বা প্রিন্ট আউট করতে এক টাকাই লাগবে, আর নয়তো তোরা খাতায় তুলে নিস। পরীক্ষাগারে তৈরি করা হয় কি অজৈব যৌগ পরীক্ষাগারে তৈরি করা হয়, এখানে সুন্দর করে লেখা আছে। এবার অজৈব যৌগ কোনগুলি এটা এখানে লেখা নাই। অজৈব যৌগ হলো সিও টু। আচ্ছা একটা কথা বলে দিই, তোদের একটা চ্যাপ্টার আছে অজৈব যৌগের পরীক্ষাগারে, এরকম কিছু একটা অজৈব যৌগের চ্যাপ্টার আছে। সেই চ্যাপ্টারে যতগুলো তোরা যৌগ দেখতে পাবি, সে যেই যৌগগুলো সম্পর্কে ওখানে আলোচনা করা আছে সবাই অজৈব যৌগ, ঠিক আছে? এটা একটা ভালো জানার বিষয়। তারপর তোদের আরও আছে, যেমন তোদের বলে দিই, তারপর তোদের ও টু, তারপর তোদের সিও, কার্বন মনোক্সাইড বলা হয় এটাকে, এটাকে কার্বন ডাই অক্সাইড বলা হয়, এটাকে কার্বন মনোক্সাইড বলা হয়। আরও আছে সিএন, এগুলো সবাই কি? এগুলো সবাই হলো অজৈব যৌগ। ক্লিয়ার? এবার জৈব যৌগ কোনগুলি দেখ, জীব দেহের প্রাণ শক্তি থেকে সৃষ্টি হয়, জীব দেহের প্রাণ শক্তি থেকে সৃষ্টি হয়। জীবদেহের প্রাণ শক্তি অর্থাৎ মরা জীবদেহ থেকে, মরা জীবদেহের প্রাণ শক্তি থেকে যে সকল যৌগ তৈরি হয় তাদেরকে বলা হয় জৈব যৌগ। এবার একটা কাকু আছে, যে কাকুটার নাম বার্জেলিয়াস কাকু। তাহলে কি বিজ্ঞানী বার্জেলিয়াস আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে বলছে উইদাউট ভাইটাল ফোর্স, মানে হলো তোদের প্রাণ শক্তি, উইদাউট প্রাণ শক্তি মানে without vital force, it it এখানে লিখছি বাট it's not হবে, it's not possible to form organic compound. মানে তো এখানে যেটা বলতে চাইছে সেটা হলো প্রাণ শক্তি ছাড়া কোনোভাবেই জৈব যৌগ তৈরি করা সম্ভব নয়, এটাই এখানে বলতে চাইছে। কিন্তু এটা সম্পূর্ণভাবে একটা ভুল কথা বলে দিচ্ছে, ঠিক আছে। তারপরে আঠেরোশো আঠাশ সালে ভোলার, বিজ্ঞানী ভোলার কি করছে, বিজ্ঞানী ভোলার, এখানে তুই মনে রাখবি কিভাবে, এই বিজ্ঞানীটা বারবার ভুলে যায়, তুই কোনো কিছু কথা বললে ওটা বারবার ভুলে যায়, এর জন্য নাম ভোলার, এরকম ভাবে মনে রাখতে পারিস। পরীক্ষাগারে অর্থাৎ ল্যাবে তৈরি করেন কিন্তু তোর অজৈব মানে অজৈব যৌগ থেকে জৈব যৌগ। দেখ কি সুন্দর করে লেখা আছে, আঠেরোশো আঠাশ সালে ভোলার পরীক্ষাগারে তৈরি করেন, তারপরে এখানে ল্যাবে তৈরি করছে কি অজৈব যৌগ থেকে, অজৈব যৌগ থেকে জৈব যৌগ। এবার অজৈব যৌগ কোনটা? অ্যামোনিয়াম সায়ানেট, অ্যামোনিয়াম সায়ানেট এটা হলো তোর অজৈব যৌগ। এবার এই অজৈব যৌগ থেকে তৈরি করছে কি অ্যামো সরি ইউরিয়া, এটা হলো ইউরিয়া। এবার প্রথম প্রশ্ন যেটা তোদের শর্ট কোশ্চেন আসে সেটা হলো প্রথম পরীক্ষাগারে প্রস্তুত জৈব যৌগ কোনটি? অ্যান্সার হবে ইউরিয়া। প্রথম পরীক্ষাগারে প্রস্তুত জৈব যৌগ কোনটি? অ্যান্সার হবে ইউরিয়া। আরেকটা কথা বলে দিই, তোদের বারবার আমি জৈব যৌগ বলবো না, আমি বলবো অর্গানিক কম্পাউন্ড, ঠিক আছে? এর জন্য এই ইংলিশ টার্মগুলো কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, এতটুকু আমরা যে পড়লাম এতটুকু থেকে কি কি কোশ্চেন আসতে পারে আমি জাস্ট বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, অজৈব যৌগ কাকে বলে বা পরীক্ষাগারে তৈরি করা যৌগকে কি বলে? অ্যান্সার অজৈব যৌগ। ক্লিয়ার? জীবদেহের প্রাণশক্তি থেকে সৃষ্টি হয় জৈব যৌগ, এছাড়া জৈব যৌগ সৃষ্টি করা সম্ভব না, এই কথাটা কে বলছে? বার্জেলিয়াস। কে প্রথম পরীক্ষাগারে অজৈব যৌগ থেকে জৈব যৌগ সৃষ্টি করে বা তৈরি করে? অ্যান্সার হবে ভোলার। ঠিক আছে, এই সকল কোশ্চেন কিন্তু আসে। আরেকটা কোশ্চেন আসে, কোন অজৈব যৌগ থেকে প্রথম জৈব যৌগ সৃষ্টি করা হয়? তখন এটার অ্যান্সার হতে পারে তোদের অ্যামোনিয়াম সায়ানেট। যারা কোশ্চেনগুলোকে লিখতে পারছিস না তাড়াতাড়ি করে বলছি জন্য, তারা একটা কাজ করবি, তারা এটাকে স্লো করে দিবি, ঠিক আছে, স্লো করে নিয়ে তারপর শুনবি, নয়তো বা তোরা বারবার কি করবি, ব্যাক করবি, ব্যাক করে আবার আমার কথাগুলো শুনে শুনে লিখবি। তাহলে প্রথম অজৈব যৌগ, যেই যৌগ থেকে অজৈব যৌগ থেকে জৈব যৌগ সৃষ্টি করা হয়েছে সেটার নাম হলো অ্যামোনিয়াম সায়ানেট, সায়ানাইট না কিন্তু সায়ানেট, ঠিক আছে। জৈব যৌগ কোনটি? জৈব যৌগ প্রথম পরীক্ষাগারে প্রস্তুত জৈব যৌগ হলো ইউরিয়া। এই জিনিসগুলোকে আমাদের মনে রাখতে হবে। এখান থেকে অনেকগুলো কিন্তু কোশ্চেন আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। চল আরো প্রশ্ন। এখানে আরেকটা বিজ্ঞানী আছে, কোন বিজ্ঞানী জানার দরকার নেই, তাই আমি কিন্তু লিখি নাই, ঠিক আছে। যদি জানার দরকার হইতো তাহলে লিখতাম, ঠিক আছে। চল এখানে বলছে, কি বলছে দেখি চল। কার্বন, কার্বন যুক্ত যৌগ মানেই সেটা অর্গানিক কম্পাউন্ড, মানে কার্বন যদি কোনো যৌগের মধ্যে থাকে তাহলেই সেটা অর্গানিক কম্পাউন্ড। এটা একজন বলছে, একটা পাকা বিজ্ঞানী, ঠিক আছে। সে বলছে যে কার্বন যুক্ত মানেই সেটা অর্গানিক কম্পাউন্ড। তাহলে এটা যদি সত্যি ঠিক হতো, এই কথাটা যদি সত্যি ঠিক হতো, তাহলে দেখ সিও টু, সিও টু এখানেও কিন্তু কার্বন আছে, আছে না? এখানেও তো কার্বন আছে, এই যেটা কার্বন, তাই না? এখানেও কার্বন আছে, তাহলে তো এটাও তো তাহলে তোর জৈব যৌগ হওয়া উচিত, কিন্তু এটা কি জৈব যৌগ? এই যে কার্বন দেখতে পাচ্ছিস তোরা, কার্বন থাকার পরেও এটা কিন্তু অজৈব যৌগ। তারপর আরো দেখবি দাঁড়া, আরো হলো তোদের কার্বন মনোক্সাইড, এগুলো তোদের আগেও বলেছি, ওই যে এই জায়গাটায় বলেছি, তারপরে আবার বলছি, এইটাও একটা যৌগ যেখানে কার্বন কি নেই, কার্বন তো আছে, এই যেটা কার্বন, তারপরেও তো এটা অজৈব যৌগ। তাহলে এখানে দেখ সুন্দর করে লেখা আছে তোদের জন্য যে এক্সেপ্ট মানে ব্যতিক্রম, ব্যতিক্রম কোনগুলি? Carbon dioxide, C O carbon monoxide, তারপর সি এস টু, তারপরে হলো সায়ানাইড, তারপর বাইসায়ানাইড, এরকম অনেক হয়, ওরা কিন্তু অজৈব যৌগ। কি কার্বন থাকা সত্ত্বেও এরা অজৈব যৌগ। তাহলে এই কথাটা কিন্তু ভুল, কার্বন যুক্ত যৌগ মানেই যে সেটা অর্গানিক কম্পাউন্ড হবে এটা কিন্তু কোনো কথা না, ঠিক আছে। চল তাহলে এতটুকু বুঝতে পারলি কিনা আমাকে একটু বল। এবার নেক্সট যাচ্ছি আমরা। এখানে দেখ আমার এই নোটটার মধ্যে কিন্তু তোরা সবকিছুই পেয়ে যাবি, ঠিক আছে, ডিটেলে সব পেয়ে যাবি। আচ্ছা, তোদের পড়ার জন্য সুবিধা হয় তার জন্য এখানে লেখা আছে যতগুলো যোজ্যতা থাকবে ততগুলোই বন্ড হবে, যতগুলো যোজ্যতা হবে বা থাকবে ততগুলো বন্ড হবে। এখানে দেখ মনে কর কোনো যৌগের সরি কোনো যৌগের যতগুলো যোজ্যতা বলতে কোনো যৌগের না, কোনো যৌগের সেন্ট্রাল অ্যাটমের, এখানে সেটাও লেখা আছে দেখ, কেন্দ্রীয় মৌলের কেন্দ্রীয় মৌলের যোজ্যতা যত হবে ততগুলো বন্ড থাকবে। মানে সিও টু, সিও টু এটা কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রেও সেম, সিও টু এর কার্বনের কতগুলো যোজ্যতা, কারণ কার্বন হলো কেন্দ্রীয় পরমাণু, মানে মাঝখানে থাকে। আমরা যখন আর্ট করি তখন আমরা সি কে মিডিলে নেই, আর ও টু কে ও এইদিকে একটা নেই, এইদিকে একটা নেই, তার মানে কেন্দ্রীয় কে, মাঝখানে কে, কার্বন। তাই এবার আমাদের জানতে হবে যে এই কার্বনের যোজ্যতা কত। এবার আমরা সকলেই জানি কার্বন হলো তোর চোদ্দ নাম্বার শ্রেণীর মৌল, তাই না? তাহলে তোর কার্বনের যোজ্যতা কত হবে? কার্বনের যোজ্যতা হবে চার। তাহলে চার যদি হয় তাহলে আমি এইদিকে দুটো, এইদিকে দুটো ইলেকট্রন রাখছি, আর অক্সিজেনেরও এইদিকে দুটো, এইদিকে দুটো ইলেকট্রন, এইদিকে দুটো, এইদিকে দুটো ইলেকট্রন রাখছি। এরা দুজনে মিলে টোটাল চারটা বন্ড তৈরি করবে, তার মানে এদের মধ্যে টোটাল চারটা বন্ড থাকবে, ঠিক আছে? তাহলে এতটুকু আমরা জানি। তাহলে এখান থেকে বুঝতে পারছিস কেন্দ্রীয় মৌলের যোজ্যতা যত হবে ততগুলো বন্ড থাকবে, ঠিক আছে? এবার এখানে উদাহরণস্বরূপ আমি দিয়েছি C O two, sorry C O two, এই যেটা এখানে একটা সিও টু দিয়েছি, দেখ এখানেও আছে যোজ্যতা চার, নাম্বার অফ বন্ড চার, এই যে এক দুই তিন চার, চারটা এখানেও দিয়েছি। আবার আরেকটা দিয়েছি সিএইচ ফোর যৌগে ইলেকট্র কার্বন হলো কেন্দ্রীয় পরমাণু, কার্বন হলো কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রে আছে, তার যোজ্যতা চার, এর যোজ্যতা কত? চার। কার্বনের যোজ্যতা সব ক্ষেত্রেই চার, তাই বন্ড বা বন্ধন সংখ্যাও চার হবে। কার্বন লিখবো চারটা চারিদিকে দিব, তারপরে এইচ দিয়ে দিব, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের মিথেন, ঠিক আছে? এবার আরেকটা বিজ্ঞানী আছে, সরি আরেকটা বিজ্ঞানী বলতে এখানে ভ্যান্ট আর লাভেল, এই দুটো বিজ্ঞানী আছে। এই দুটো বিজ্ঞানী কি বলছে যে চারটি যোজ্যতা এক সমতলে থাকে, মানে একটা সমতলের মধ্যে আর্ট করা সম্ভব। মানে আমি যদি একটা খাতা নিই, একটা খাতা নিই, দাঁড়া তোদের ভালো করে দেখাচ্ছি। ধর এটা একটা, এটা একটা খাতা, এই খাতাটার মধ্যে আমি একটা সমতলেই আমি সি এইচ ফোর মানে মিথেনের স্ট্রাকচারটাকে একটা পাতার মধ্যে অঙ্কন করতে পারবো, ঠিক আছে? আমার এটা এরকম বেরোয় আসবে না, মানে এরকম থাকবে, এরকম থাকবে, ঠিক আছে? দেখতে পাচ্ছিস কিনা বল, এই যে এরকম থাকবে। তারপর তোর এটা দাঁড়া, তোদের তোদের আর্টটা কিন্তু এরকম ভাবে থাকবে, ঠিক আছে? তোদের আর্টটা এরকম ভাবে থাকবে, মানে একটা পাতার মধ্যে আমি আর্ট করতে পারবো। এবার কোনোভাবেই কিন্তু এরকম হবে না, আর্টটা কিন্তু এরকম থ্রি ডি হবে না। মনে কর একটা এরকম আছে, একটা এরকম আছে, আর আরেকটা তোর এরকম ভাবে বের হয়ে গেছে, এরকম থ্রি ডি হবে না। এই যে এরকম যে থ্রি ডি এরকম ভাবে বের হয়ে আছে এরকম হবে না, ঠিক আছে? এটাই এখানে বোঝাতে চাইছে। কতটা বুঝলি জানি না, জানি বুঝতে পারলি না অতটা ভালো করে, আসলে অতটা ভালো করে বোঝানো সম্ভব না। এটাই বলছে, মানে ওয়ান ডি পিকচার, মানে ওয়ান ডি তো না, টু ডি পিকচার হবে, ঠিক আছে? টু ডি পিকচার হবে, থ্রি ডি হবে না। এটি একটি কাল্পনিক সমচতুস্তলকীয়, এটি একটি কাল্পনিক সমচতুস্তলকীয়, এটা এটা কাল্পনিক চারটা তল থাকবে, এই যে কাল্পনিক সমচতুস্তলকীয়। দুটি বন্ডের মাঝের কোণ, অর্থাৎ দুটি বন্ড, এই যে এইচ এর দুটি বন্ড, তাদের মাঝের কোণ কত হবে?
একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, এটাও কিন্তু এখানে লেখা আছে। এই জিনিসগুলোকে আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। এবার বলছি এখানে শৃঙ্খল মানে কি। দেখ, শৃঙ্খল কার্বন পরমাণুগুলি, কার্বন পরমাণুগুলো এক বন্ধন দ্বিবন্ধনের দ্বারা একটা চেনের মতো গঠন বা তৈরি করে, যেটাকে আমরা শৃঙ্খল বলি বা চেন বলি, ঠিক আছে, কার্বন চেন। এবার দেখ শৃঙ্খল, শৃঙ্খল কয় প্রকার হয়? তিন প্রকার হয়। এটা এক প্রকার, এটা দুই প্রকার, এটা তিন নাম্বার প্রকার। এবার দেখ শৃঙ্খল এক দুই তিন প্রকার হয়, ঠিক আছে। এবার দেখ শাখাহীন শৃঙ্খল একটা, শাখাযুক্ত শৃঙ্খল একটা। শাখাহীন কোনগুলো চল দেখি। শাখাহীন হলো কার্বন আছে এখানে পরমাণু, চারটা বন্ড আমরা জানি, আমরা কার্বনের চারটা বন্ড থাকে বা চারটা হাত, এরকম ভাবে তোরা মনে রাখতে পারিস। এর পাশে আরেকটা কার্বন যুক্ত, এখানেও চারটা বন্ড, এখানে একটা আগের থেকেই আছে, এখানে দুটো দিলাম আর এদিকে একটা। এবার এখানেও একটা কার্বন, এখানে একটা, এখানে দুটো, এখানে তিনটে আর এখানে একটা। এভাবে যখন হবে, এভাবে যখন বন্ড বা চেন তৈরি করবে তখন সেটাকে আমরা বলি শাখাহীন শৃঙ্খল। এবার দেখ এখানে দেখ, আমি এখান থেকে বুঝাচ্ছি এটা, এখানে কার্বন পরমাণু আছে, ঠিক আছে, এর এদিকে একটা বন্ড আছে, এদিকে একটা বন্ড আছে, এদিকে একটা বন্ড আছে, এদিকে একটা বন্ড আছে, আবার এখানে একটা কার্বন পরমাণু আছে, তার উপরে একটা বন্ড, নিচে একটা বন্ড, এদিকে একটা বন্ড। এর নিচে, এর নিচে আমি যদি একটা কার্বন পরমাণু আবার বন্ডের সাথে যুক্ত হয়ে থাকে বা উপরে, নিচে বা উপরে, তাহলে সেটা হলো শাখাযুক্ত শৃঙ্খল। আর যখন তোরা এরকম গোল গোল দেখতে পাবি, গোল গোল যখন এরকম স্ট্রাকচার তখন দেখতে পাবি, গোল হোক বাক্স হোক যেরকমই দেখতে পারিস, সেটা হলো বদ্ধ শৃঙ্খল। এর মধ্যে দেখ কোনো ফাঁকা জায়গা নেই, বদ্ধ, তার জন্য এই শৃঙ্খল। এবার তিন প্রকার শৃঙ্খল গঠন করলো। এবার দেখ কার্বন পরমাণু শৃঙ্খল গঠন করার সেই বিশেষ ধর্মকে, মানে এই যে কার্বন পরমাণু এরকম ভাবে শৃঙ্খল গঠন করতে পারে, এই বিশেষ ধর্মকে বলা হয় কি বলা হয়, কি ধর্ম বলা হয়? এই বিশেষ ধর্মকে বলা হয় ক্যাটিনেশন, ক্যাটিনেশন ধর্ম। কি ধর্ম বলা হয়? এই বিশেষ ধর্মকে বলা হয় ক্যাটিনেশন ধর্ম। এটাকে কিন্তু আমাদের মনে রাখতে হবে। ক্লিয়ার হলি কিনা বল, ক্লিয়ার হইলি কিনা বল, ঠিক আছে। এতটুকু আজকে আমাদের আলোচনার বিষয় ছিল। কেমন লাগলো ভিডিওটা সবাই আমাকে বলবি। আর এখান থেকে আশা করি সবগুলো কিন্তু আমি বলে দিলাম কি কি কোশ্চেন আসতে পারে। এবার যেটা আমার আলোচনার বিষয় হবে সেটা হলো আজকে তোদের একটা এক্সাম নেওয়া হয়েছে, ষষ্ঠী স্পেশাল এক্সাম। এবার প্রথম প্রশ্ন যেটা আমাদের মাথায় আসে, ওই এক্সামের উত্তরগুলো কিভাবে আমরা পাবো, কারণ এতগুলো অনেকেই তোরা পরীক্ষা দিবি, এতগুলো খাতা দেখে দেওয়া তো সম্ভব নয়। শুধুমাত্র আমি দেখবো যারা আমাদের প্রিমিয়াম নিয়েছিস তাদেরটা দেখে দেবো, আর বাকি যারা প্রিমিয়াম নিস নাই তাদেরটা কিন্তু আমি সলভ করে তোদের আমি কিন্তু দিয়ে দিব ভিডিও সলভিং করে, সেটা তোরা নিয়ে দেখে নিবি, ঠিক আছে। আর আমাদের যারা টেলিগ্রাম গ্রুপে নেই তারা আমাদের নিচে দেওয়া লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারিস। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই তারাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারিস, ঠিক আছে। যারা আমাদের চ্যানেলে নেই তারাও আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারিস। সেখান থেকে তোরা সব কিছু আগের থেকেই জানতে পারবি যে ভিডিও কখন আসছে, ভিডিও কি, ওখান থেকে ক্লাস করতে পারবি, ঠিক আছে। ওখানে আমরা ফ্রি ক্লাসও দিই, আবার তোদের পেইড ক্লাসও হয়, ঠিক আছে। আমাদের পেইড ব্যাচে Karna two thousand twenty four batch, booster batch, এই ব্যাচে কিন্তু আমরা সব কিছু আবার ধরে ধরে করাবো। সেখানে তোরা এরকমই নোটস পেয়ে যাবি, রেকর্ডিং পেয়ে যাবি, আবার তোরা লাইভও পেয়ে যাবি। বেশি চেষ্টা করবি লাইভে আসার, ঠিক আছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবি, আর সব কিছু ক্লিয়ার হয়েছে কি না এটাও জানাবি। যদি কোনো কিছু ক্লিয়ার না হয়ে থাকে, যদি কিছু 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 জিনিস বুঝতে না পারিস, তাহলে আবার কি করবি, আবার ব্যাক করবি, ঠিক আছে। আবার ব্যাক করে আবার ওই জায়গাটা থেকে বোঝার চেষ্টা করবি, আর বন্ধুদের সাথে শেয়ার করবি যে দেখ তোদের দাদা, তোদের তো নিজেরই দাদা তাই না, তা তোদের দাদা এই ভিডিওটা তৈরি করেছে, তার জন্য তোরা বন্ধুদের শেয়ার করে বলবি যে এটা আমার দাদা ভিডিওটা তৈরি করেছে, তোরাও দেখ, সবাই উপকৃত হবে, ওয়েস্ট বেঙ্গলের সবাই উপকৃত হবে। চল বাই সবাইকে, অল the best.